Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে দশম পাঠ পৃষ্ঠা নং-১১৯ ভিডিও পার্ট নং ৩ করব। ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই। বর্গাকার চিত্রের পরিসীমা দেওয়া আছে 24 সেন্টিমিটার। সেমি কথার অর্থ হচ্ছে সেন্টিমিটার। বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য এখানে বের করতে হবে। যদি বাহুর দৈর্ঘ্য বের করতে হয়, পরিসীমা দেওয়া থাকে, তার জন্য সূত্র হচ্ছে এটা, বর্গাকার চিত্রের পরিসীমা সমান 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য। পৃষ্ঠা নাম্বার 118। তাই লিখব, আমরা জানি বর্গাকার চিত্রের পরিসীমা সমান 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য। এখানে দুটো সূত্র আছে, আরেকটা সূত্র আছে বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য সমান পরিসীমা ভাগ 4। তাহলে আমরা এটা দিয়ে করব। এটা যখন পরিসীমা বের করতে হবে তখন এটা নেব, আর এটার ক্ষেত্রে যেহেতু বাহুর দৈর্ঘ্য বের করব তাহলে আমরা এই সূত্রটি ধরে করব। তাহলে লিখব, আমরা জানি বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য একটি বাহুর দৈর্ঘ্য সমান পরিসীমা, এটিকে আমরা 4 দিয়ে ভাগ করব, পরিসীমা ভাগ 4। তাহলে সমান, পরিসীমা কিন্তু দেওয়াই আছে, দেখো পরিসীমা কত, 24 সেন্টিমিটার, পরিসীমা হচ্ছে 24 সেন্টিমিটার। তাহলে পরিসীমার জায়গায় আমরা শুধু 24 বসাবো, ভাগ দিয়ে 4 বসাবো। তাহলে 4-এর ঘরে নামতা পড়লে 4 6 24, 4 দিয়ে যদি আমরা 24কে ভাগ করি তাহলে 4 6 24, তাহলে কত পাবো? 6, এখানে একক লিখব সেমি, অর্থাৎ পুরো কথার অর্থ হচ্ছে সেন্টিমিটার। তাহলে একই লাইনে যদি লিখতে চাই তাহলে এরকম হবে যে বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য, সুতরাং বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান 6 সেন্টিমিটার। তাহলে এখানে লিখব পরিসীমা, পরিসীমার জায়গায় 24 বসাবো, ভাগ 4। তাহলে 4-এর ঘরে নামাতে পড়লে 4 6 24 সেমি, অর্থাৎ সেন্টিমিটার। এরপর একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, পরিসীমা বের করতে হবে। এবার যে সূত্রটি প্রথম যে সূত্রটি ছিল সেই সূত্রটি করব। যেহেতু পরিসীমা বের করতে হবে তাহলে 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য লিখব। তাহলে লিখব বর্গাকার চিত্রের পরিসীমা, প্রথমে লিখব আমরা জানি বর্গাকার চিত্রের পরিসীমা সমান 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য তাহলে সমান 4 গুণন, এখানে একটি বাহুর দৈর্ঘ্য কত? বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার, তাহলে এখানে বসাবো 8। বসানোর পর এবার আমরা গুণ করব, সমান 6 আষ্টে না 4 আষ্টে 32, এখানে একক লিখবো যেহেতু সেমি দেওয়া আছে তাহলে এখানে সেমি কথাটি লিখতে হবে, তো সেন্টিমিটার। তাহলে এখানে একটি বন্ধনী ব্যবহার করি, প্রথম বন্ধনী। তাহলে 4 আষ্টে 32, একক লিখব সেন্টিমিটার। তাহলে বর্গাকার চিত্রের পরিসীমা 32 সেন্টিমিটার। এখানে যখন 4 বসিয়েছিলাম, মানে এখানে যখন 24 বসিয়েছিলাম, যেহেতু 24 সেটার এককই সেমি, তাহলে এখানে প্রথম বন্ধনীর মধ্যে রেখে সেমি কথাটি লিখে দিতে হবে, সেমি। তারপরে হবে 4 দিয়ে ভাগ করলে 6 সেমি। তাহলে পরিসীমা বের করতে গেলে 4 গুণন একটি বাহু, সেটা কত? 8। একক কি দেওয়া আছে? সেমি, অর্থাৎ সেন্টিমিটার। 4 আষ্টে 32 সেন্টিমিটার। এরপর বর্গাকার চিত্রের পরিসীমা দেওয়া আছে 44 সেন্টিমিটার। বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। যেহেতু পরিসীমা দেওয়া আছে তাহলে আমরা বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান পরিসীমা ভাগ 4 এই সূত্রটি নেব। তাই লিখব বর্গাকার চিত্রের আমরা জানি বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান পরিসীমা ভাগ হচ্ছে 4 সমান পরিসীমা কত দেওয়া রয়েছে? 44 সেমি, 44 সেন্টিমিটার। তাহলে পরিসীমার জায়গায় আমরা বসাবো 44 ভাগ 4। যেহেতু একক দেওয়া আছে তাহলে আমরা বন্ধনীর মধ্যে রেখে সেমি কথাটি লিখব। এবার চারের ঘরে নামতা পড়লে 4 অক্ষে 4, 4 অক্ষে 4, মানে 4 11 44 এত সেন্টিমিটার। তাহলে 4 দিয়ে 44কে ভাগ করলে পরে প্রথমে 4 অক্ষে 4, এই 4কে নামাবো, আবার 4 অক্ষে 4, তাহলে কত পাচ্ছে? 11 সেন্টিমিটার। তাহলে উত্তরটি লিখবো এখানে, সুতরাং বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য 11 সেন্টিমিটার। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে 44কে ভাগ করব আমরা পরিসীমা দিয়ে, অর্থাৎ 4 দিয়ে, মানে পরিসীমাকে ভাগ করব 4 দিয়ে। তাহলে 4 11 44 সেন্টিমিটার। বর্গাচিত্রে একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 9 সেন্টিমিটার। বর্গচিত্রের পরিসীমা বের করতে হবে। বর্গচিত্রের পরিসীমা সমান 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে লিখব আমরা জানি বর্গচিত্রের পরিসীমা সমান 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য সমান 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য কত? 9 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার। 4 long 36, 36 centimetre. তাহলে সুতরাং বর্গাচিত্রের পরিসীমা সমান 36 সেন্টিমিটার। তাহলে 4 গুণন 9, 4 লং 36 সেমি। এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার 4-এ আমরা বাকি আলোচনাটুকু করব।